大家好，欢迎来到 Easy My 汉语教程。আজ আমরা শিখব চাইনিজ ভাষায় সংখ্যা গণনা করা। চাইনিজ ভাষায় সংখ্যা গণনা করা খুবই লজিক্যাল এবং ইন্টারেস্টিং, কারণ এক থেকে দশ পর্যন্ত সংখ্যা গণনা করা শেখার পরে আর কোনো নতুন শব্দ না শিখেই এক থেকে দশ সংখ্যা দিয়েই নিরানব্বই পর্যন্ত সংখ্যা আমরা বলতে পারবো তিনটা নিয়ম বা ফর্মুলার মাধ্যমে। তাহলে প্রথমে আমরা শিখব এক থেকে দশ। চলুন একসাথে বলি এক থেকে দশ চাইনিজ ভাষায়। ই ই আর আর সান সান সি সি উ উ লিউ লিউ চি চি পা পা চিউ চিউ শি শি। ই আর সান সি উ লিউ চি পা চিউ শি। এখন শিখব এগারো থেকে উনিশ। এখানে একটা আমরা নিয়ম মানব, একটা ফর্মুলা ইউজ করব। যদি ট্রান্সলেট করি, এটা হচ্ছে এগারো, আর চাইনিজ ভাষায় এটাকে বলা হচ্ছে শি ই, মানে আমরা দশও শিখেছি একও শিখেছি, এক থেকে দশ তো শিখে এসেছি। এখন দশের সাথে এক যোগ করব, দশের সাথে এক থেকে নয় পর্যন্ত যোগ করে এগারো থেকে উনিশ বানাবো। এটা হচ্ছে চাইনিজ ভাষায়। বাংলায় কিন্তু সেরকম না, বাংলায় প্রত্যেকটার কিন্তু আলাদা নাম, এগারো, বারো, তেরো, চোদ্দো, আপনারা জানেন প্রত্যেকটার আলাদা নাম, কিন্তু এখানে প্রত্যেকটার আলাদা নাম না, দশের সাথে এক থেকে নয় পর্যন্ত যোগ করা। ইংলিশ ভাষায়ও ঠিক সেরকম eleven, twelve, thirteen, fourteen. French ভাষায়ও সেরকম আলাদা নাম, onze, douze, treize, quatorze, quinze, seize, dix-sept, dix-huit, dix-neuf। কিন্তু চাইনিজ ভাষায় আলাদা নাম নাই। চাইনিজ ভাষায় একদমই সহজভাবে সাজিয়েছে, সেটা হচ্ছে দশের সাথে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে আমরা দশ শিখেছি, সাথে এক থেকে নয়ও শিখেছি, টোটাল এক থেকে দশ শিখেছি, দশের সাথে এক থেকে নয় যোগ করব। তাহলে আমরা বলি একসাথে 十一、十二、十三、十四、十五、十六、十七、十八、十九。আরেকবার বলি, 十一、十二、十三、十四、十五、十六、十七、十八、十九。দেখেন কতটা সহজ এবং কতটা মজার। চলুন একসাথে আরেকবার বলি, 十一、十一、十二、十二、十三、十三、十四、十四、十五、十五、十六、十六、十七、十七、十八、十八、十九、十九。এখানে আমরা ইউজ করব আরেকটা নতুন নিয়ম বা ফর্মুলা। যেমন বাংলায় এগুলোর নাম হচ্ছে আলাদা, কুড়ি বা বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, প্রত্যেকটা আলাদা নাম। কিন্তু এখানে সেরকম না। এখানে দশ, আমরা আগে শিখেছি দশ, দশ এটা হচ্ছে দু, যদি আমরা ট্রান্সলেট করি বাংলায় সেটা হচ্ছে বিশ মানে হচ্ছে আশি, মানে দুইটা দশ, দুই দশ, তিন দশ। দেখেন কতটা মজার, চার দশ, পাঁচ দশ, ছয় দশ, এভাবে করে নয় দশ। তাহলে আমরা বলি二十、三十、四十、五十、六十、七十、八十、九十。এটার আর একটা ভালো দিক হচ্ছে একই শব্দ আমরা কিন্তু বারবার বলছি। আমাদের এই লেসনের মধ্যেই কিন্তু এক থেকে নিরানব্বই মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আপনারা আমার সাথে বলতে পারেন, একসাথে বলি সবাই। আমি আরও দুইবার করে উচ্চারণ করছি, আপনারা আমার সাথে চলুন বলতে থাকি। 二十、二十、三十、三十、四十、四十、五十五十六十六十七十七十八十八十九十九十। এবার আসি আরেকটা নতুন নিয়ম দেখার জন্য। আরেকটা নতুন নিয়ম শিখব, সেটা হচ্ছে একুশ থেকে উনত্রিশ কিভাবে বলবো। এই একটা যদি আমি আপনাদের দেখাই তাহলে আপনারা আশা করি নাইনটি নাইন পর্যন্ত বাকিগুলো আপনারা নিজেরাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে এটার ফর্মুলাটা দেখেন, এখানে দুই দশ হচ্ছে বিশ, আমরা শিখে এসেছি। দুই দশ বিশের সাথে আমরা এখন কি করব, এক যোগ করব। চাইনিজরা এইভাবেই বলে। আমি এটাকে ট্রান্সলেট করেছি, জাস্ট এটা নিয়মটা দেখাচ্ছি আপনাকে। এটা আমরা বাংলায় বলি একুশ, বাইশ, তেইশ, প্রত্যেকটা আলাদা নাম, কিন্তু ওরা সেভাবে বলে না। ওরা বলে, ওরা কিভাবে পড়ে একুশকে কিভাবে বলে, দুই দশ এক। আর শি ই, দেখুন কতটা মজার। আর শি আর মানে এক থেকে নয় পর্যন্ত যোগ করব। এই যে টোয়েন্টি, যে বিশ শিখেছি, বিশের সাথে এক থেকে নয় পর্যন্ত যোগ করলে কি হয়ে যাবে, উনত্রিশ হয়ে যাবে। আর শি ই আর শি আর আর শি সান আর শি সি আর শি উ আর শি লিও আর শি চি আর শি পা আর শি চিউ। তাহলে আমরা এখানে কি পেয়েছি, সহজ নিয়ম পেয়েছি দুইটা, টোটাল এটা সহ তিনটা নিয়ম আমরা শিখেছি। তিনটা নিয়মের মধ্যে দিয়ে আমরা নিরানব্বই পর্যন্ত আশা করি সহজভাবে শিখে ফেলতে পারবো। আপনারা আমার সাথে সাথে চলুন বলি একবার, আমি দুইবার করে উচ্চারণ করে যাচ্ছি, আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করতে পারেন। আর শি ই আর শি ই। আমি এখানে দেখাচ্ছি, এখন এখানে টোনগুলো আমি বোঝানোর জন্য ইন্ডিকেট করছি, কোনটা রাইজিং আর কোনটা ফলিং। এটা ফলিং টোন আর এটা হচ্ছে রাইজিং টোন, আর এখানে এটা হচ্ছে লেভেল টোন। এগুলো একটু খেয়াল করে পড়তে হবে। আর শি আর আর শি আর আর শি সান আর শি সান আর শি সি 十四、二十五、二十五、二十六、二十六、二十七、二十七、二十八、二十八、二十九、二十九。এই ফর্মুলাটা ইউজ করে আপনারা কি করবেন, এখানে যে দুই আছে দুইয়ের জায়গায় তিন বসালে সান she E, সান she R, San she San she San, San she C. তাহলে এই যে এখানে দুই, দুইয়ের জায়গায় তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এভাবে বসে এখানে নয় দিয়ে যদি করা হয় এটা কি হবে, চিউ she চিউ, এই যে নয়, চিউ she পা, চিউ she চি, চিউ she Liu, চিউ she উ, চিউ she C, চিউ she San, চিউ she আর, চিউ she ই। আপনার ব্যাকওয়ার্ডও কাউন্ট করবেন, তাহলে কি হবে, খুব ভালোভাবে মেমোরাইজ হবে। বারবার প্র্যাকটিস করতে হবে লিখে লিখে, সাথে সাথে আপনাদের হানজিগুলোও প্র্যাকটিস করতে হবে এবং মেমোরাইজ করতে হবে। এখানে আমি কিছু নাম্বার দিয়েছি, এগুলো আপনারা চাইনিজ হানজি এবং পিনিন লিখে কমেন্টে লিখে জানাতে পারেন, আপনারা কতটুকু শিখেছেন দেখাতে পারেন। সবাই ভালো থাকবেন। যাওয়ার সময় বলতে হয় চাই চিয়ান, চাই চিয়ান মানে হচ্ছে গুড বাই। ই হুয়ার চিয়ান, ই হুয়ার চিয়ান মানে হচ্ছে see you later or see you soon. Thank you সবাইকে, শিয়ে শিয়ে।